হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো, এখন বাজে নয়টা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর শর্মিলা পার্সোনাল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এটা হচ্ছে আমার ডেলি Vlog channel, আমি ডেলি রেগুলারই ব্লগ দিই। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি জানি না যে কীরকম হবে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো, তো দেখো যে কীরকম করতে পারি।
শনিবার, তো সকাল থেকে ঘর দোর মুছে স্নান টান করে ফ্রি হলাম। তো এখনও সকাল থেকে কিছু খাইনি, অনেকটা খিদেও পেয়েছে। এখন দেখবো যে রান্নাঘরে কি আছে, তো চলো রান্নাঘরে যাই।
শনিবার, তার জন্য এখনও সকাল থেকে কিছু রান্না হয়নি। তো এখন দেখি যে
কি আছে না আছে একটু দেখতে হবে, তারপরে রান্না চাপাবো। তো তোমাদের সাথে আমি একটু একটু সময় গল্প করব।
আর এখানে দেখো ক্যারিতে অনেকগুলো পটল রয়েছে, দিচ্ছি আমি আলু। আর এখানে দেখো কিছুটা লাফা রয়েছে, কি করতে পারি দেখি।
তো আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি।
আলুগুলো ছোট ছোট করে পিচ পিচ করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা দশ পনেরোটা পটল কেটেছি, আর উচ্ছে আর লাফা ভাজা করার জন্য কেটে নিয়েছি।
রান্না করার জন্য আমি এখন উনুনে আগুন জ্বালিয়ে দিয়েছি। উনুনের উপরে কড়াই বসিয়েছিলাম, তো কড়াইটা গরম হয়ে গেছে। তারপরে আমি আলু পটলের জন্য যে পটলটা কেটেছি সে পটলটা ভাজা করে নিচ্ছি।
মা এসছে কাছ থেকে, তো মায়ের জন্য একটু চিনি দিয়ে শরবত বানাচ্ছি, লেবু তো নেই, কি করবো, যা আছে তা দিয়ে করছি। এত রোদ, এই রোদের মধ্যে মাঠে উঠোনে বেরোনো যায় না, আর মা তো মাঠ থেকে এসছে।
আমি এখন আলু পটল রান্না করার জন্য আলু পটলের আলুটা কষানোর জন্য বসিয়ে দিয়েছি।
সত্যি গরমের মধ্যে শরবত খেয়ে মনটা যেন একদম শান্তি হয়ে যায়।
অনেকক্ষণ ধরে তরকারিটা কষাচ্ছি যাতে একটু বেশি বেশি টেস্ট হয়। তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা বেশি দিয়েছি আর গুঁড়ো লঙ্কা কম দিয়েছি।
রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি খেতে বসেছি। তো দেখো আমি কি কি নিয়েছি। ভাত নিয়েছি, আর এটা উচ্ছে আর লাফা দিয়ে একটা ভাজা আছে, আর এখানে আছে আলু পটলের তরকারিটা, যেটা কাঁচা লঙ্কা বেশি আর গুঁড়ো লঙ্কা কম দেওয়া হয়েছে। তো চলো তাহলে এখন খাওয়াটা শুরু করি। এই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন তো দুপুর, তো এখন হচ্ছে এটুকুনি। তো বিকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার বাবা ভোর তিনটের সময় ঘুম থেকে উঠে কাজে যায়, আর এই এ মতে আমাদের সাইকেলটা পাংচার হয়ে গেছে, যার জন্য বাবার আজকে বাড়িতে আসতে খুবই লেট হয়ে গেছে। বাড়িতে আসতে আসতে দুটো বেজে গেছে, তিনটের সময় গিয়ে দুপুর দুটোর সময় বাড়ি এসছে, ভাবো তাহলে। দিয়ে এখন এই চাকাটা খুলে বাজারে নিয়ে গেছে চাকাটা সারাই করতে। হ্যালো গাইস, এটা হচ্ছে আমার সামনের ফেস, মানে সামনের ক্যামেরা আর কি, সামনের ক্যামেরাতে ভিডিও করছি। জানি মনে হচ্ছে কালো কালো লাগছে, এখন আমি পেছনের ক্যামেরায় করবো। সো গাইস, এটা হচ্ছে আমার পেছনের ক্যামেরা, মানে পেছনের ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে। কীরকম লাগছে, ফর্সা ফর্সা লাগছে দেখি। তো আমি আজকে প্রায় এক বছরের মাথায় গিয়ে পরীক্ষা করলাম যে সামনের ক্যামেরায় ভালো হয় না পেছনের ক্যামেরায় ভালো হয়। তো বুঝতে পারলাম যে পেছনের ক্যামেরাটাই ভালো। বলদার মতন ভিডিও করে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি, ভিডিওর কোয়ালিটিও ভালো না, আজকে গিয়ে বুঝতে পারলাম। তো পেছনের ক্যামেরাতে ভিডিও করছি, কিন্তু বুঝতেই পারছি না যে আমার মুখ কি উঠছে নাকি মানে মুখের ইস্যু উঠছে, কিছু বুঝতেই পারছি না। ভগবান জানে, দেখতেও তো পারছি না। সামনে একটা মিনার লাগিয়ে দিতে হতো, তাহলে বুঝতে পারতাম। তো যাই হোক, আজকে শনিবার, একটু শনি লোড দেবো, তো চলো যাই।
সো এভরিওয়ান, তো শনি পুজোর প্রসাদ খেয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর আজকে অনেক সন্ধে হয়ে গেছে, সকাল থেকে ব্লগ করছি, সকাল থেকে ব্লগ করছি। তো আজকের ভিডিওটা এখানে স্টপ করছি। ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো হলে লাইক করো, আর যদি খারাপও হয় তাও কমেন্ট করে জানিও যে খারাপ হয়েছে, ভালো হয়নি। তো আমি বুঝতে পারবো যে আমার ভুলটা কোথা দিয়ে হয়েছে, কারণ আমি এখনও ছোটো। তো তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানে স্টপ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.